এই মাটির গন্ধে লুকিয়ে আছে এক অদৃশ্য সংগ্রাম, যেখানে কথা বলতে পারে না ওরা, তবুও বাঁচতে চায়, ভালো থাকতে চায়। একটি গরু, একটি ছাগল, একটি পাখি শুধু প্রাণী নয়, এরা কারোর সংসারের ভরসা, কারোর সন্তানের ভবিষ্যৎ। গ্রামে ভোর শুরু হয় যাদের ডাকে, যাদের যত্নে হাসি ফোটে হাজারো মুখে, তাদের পাশে দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগ। ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসালয়, যে গাড়ি প্রতিটি গ্রামে গিয়ে পশুদের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। প্রত্যন্ত গ্রামে যেখানে চিকিৎসা পৌঁছায় না, সেখানে নিজেই পৌঁছে যায় ভরসা প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের গাড়ি।
এখানে গরু ছাগলের কৃমির ওষুধ, ভিটামিন, মিনারেল মিক্সচার দেওয়া। এছাড়া গরু, ছাগল, হাঁস মুরগির প্রাথমিক চিকিৎসাও দেওয়া হয়। তাছাড়া আমাদের একটা টোল ফ্রি নাম্বার আছে 1962। সেখানে কোনো গ্রামের ফার্মার কোনো গরু ছাগলের এমার্জেন্সি হলে নাম্বারে কল বুক করে, সেই ডিটেলস অনুযায়ী আমরা বাড়ি যেয়ে হোম কল ভিজিট করে সেখানে ট্রিটমেন্ট দেওয়া হয়।
পশ্চিমবঙ্গ সরকার যে পশুদের যে ওষুধপত্র দিচ্ছে, আমরা এতে খুশি।
আজ একজন কৃষক স্বপ্ন দেখতে সাহস পায়, কারণ তার পশু সুরক্ষিত। আজ একজন মা নিশ্চিন্ত, কারণ তার সংসারে শক্ত ভিত অটুট। প্রাণী বাঁচলে বাঁচে গ্রাম, বাঁচে রাজ্য, বাঁচে ভবিষ্যৎ। এই দায়িত্ব শুধু কাজ নয়, এ এক মানবিক অঙ্গীকার। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, প্রাণীর পাশে, মানুষের পাশে।